শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজ কিন্তু তোমাদের কাছে একটা দারুণ সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো, সজনের ডাঁটা। তো যাই হোক, সজনের ডাঁটা কিন্তু শরীরের পক্ষে দারুণ উপকারী। আর সজনের ডাঁটা তোমরা যেভাবেই রান্না করবে দারুণ সুন্দর লাগবে। আর বছর শুরুতে এখনও সজনের ফুল গাছ থেকে শেষ হয়নি, তার মধ্যে সজনের ডাঁটা উঠে গেছে। তো সেই জন্যে ভাবলাম যে তোমাদের কাছে নতুন কিছু রেসিপি শেয়ার করে দেই। অনেকে আছো নিরামিষ খেতে পছন্দ করো, তো তাদের জন্যে বলছি। এখানে কিন্তু আমি সজনের ডাঁটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানটা টমেটো, কাঁচা লঙ্কার আদা, যে যেমন ঝাল খায় তাদের পক্ষে তেমন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন পোস্ত। যেহেতু এখানটায় খুব বেশি সজনের ডাঁটা আমি নিইনি, আর এগুলোকে আমি পেস্ট করে রেখে দিয়েছি। আর এখানটায় রেখে দিয়েছি দেখো সর্ষে। আর সজনের ডাঁটা পোস্ত সর্ষে দিয়ে তো করলে খুব কিন্তু মানে দারুণ সুন্দর লাগে, একদম মুখে লেগে থাকে। আর যদি হয় গরম ভাত, তো গরম ভাতের সঙ্গে কিন্তু সমস্ত কিছু জমে যায়। তো সর্ষে যখনই ডাঁটা পোস্ত করবে কি কিছু করবে, কালো সর্ষেটা সমস্ত তরকারির সাথে জমে ওঠে। তো এখানটায় কিন্তু আমি ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। আপনারা মন করলে এখানটায় দিয়ে দিতে পারেন কালো জিরে ফোড়ন, কেউ বা জিরে ফোড়ন দিতে পারেন। তো এখানটায় আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ লম্বা লম্বা করে কেটেছি, মাছের ঝোলের মতন করে, চচ্চড়ি টাইপের করিনি, যে চচ্চড়িতে চৌকো চৌকো দেয় সেই টাইপের করিনি। তো আলুগুলোকে আমি একটু সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এখন যেহেতু সজনের ডাঁটা কচি, বেশি হচ্ছে কি ভাজতে হয় না, খুব অল্প ভাজাতেই বেশ সুন্দর নরম হয়ে যায়। তো এখানটায় দেখো আমি এবার সজনের ডাঁটাগুলোকে দিয়ে কিন্তু দারুণ সুন্দর করে কষিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিলাম একটু হলুদ। হলুদ দেওয়ার পরে কিন্তু এটাকে আরও সুন্দর করে একটু ভেজে নিয়েছিলাম। তারপরে এখানটায় পেস্ট করে রাখা যে মশলাগুলো এখানটায় ছিল, পোস্ত, আদা, লঙ্কা আর ছিল টমেটো। তো এইগুলোকে দিয়ে আমি একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো ভালোই সুন্দর করে একদম নাড়াচাড়া। আর এখানটায় দেখো আমি সর্ষে বেটে জলটা রেখে দিয়েছি, কারণ সর্ষের যে খোলাগুলো আমাদের বাড়ির সবাই পছন্দ করে না সর্ষের খোলা খেতে, ওই জন্যে আমি সর্ষেটা বেটে জলটা ছেঁকে নিয়েছিলাম, নিয়ে কিন্তু আমি একদম রেখে দিয়েছিলাম। তো তারপরে কিন্তু সেই জলটা এখানটায় দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর একটু সামান্য জল দেবো, দেওয়ার পরে কিন্তু আমি চাপা দিয়ে দেবো তরকারিটাকে। তা দেখতেই পাচ্ছ যে আর একটু জল দিয়েছিলাম, দিয়ে কিন্তু আমি তরকারিটাকে চাপা দিয়ে দিয়েছিলাম। আর একটু সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ তরকারি, যে যেমন মিষ্টি খাও তো সেই পরিমাণ মতনই মিষ্টি দেবে। আমরা যেমন মিষ্টি খাই আমরা সেই মতন দিয়েছি, ছোটো চামচের 2 চামচ মতন দিয়েছি। তো তারপরে কিন্তু একটু ঝোল ঝোল রেখেছি, দেখতে পাচ্ছ, গরম ভাতের সঙ্গে যেহেতু খেতে হবে।
পোস্ত দেওয়া রয়েছে বলে কিন্তু একদম পুরো তরকারিটা কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হবে আর একদম বসে যাবে তার জন্যে। আর ফাইনালি কিন্তু আমার ডাটা পোস্ত রেসিপি রেডি। আর তোমাদের কাছে তো এখন মানে ডেলি বড় বড় ব্লগ দিতে পারছি না, ছোটো ছোটো ব্লগগুলোই তোমাদের কাছে শেয়ার করছি। আর এই দেখো বন্ধুরা, মানে কালারটা জাস্ট একদম দারুণ সুন্দর হয়েছে আমার পুরো একদম সজনের ডাটা পোস্ত, সজনের ডাটা সর্ষে পোস্ত কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকেই ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো টাটা, সবাই ভালো থাকবে।